আপনারা কি আপনাদের অকালে পাকা চুল নিয়ে অনেক বেশি টেনশন করছেন? অনেক কিছু করেছেন কিন্তু কিছুতেই অকালে পাকা চুল কালো হচ্ছে না। আর নয় টেনশন, আমার আজকের রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি অকালে চুল পেকে গেছে তাদের চুল পাকা চিরতরে কালো হবে। শুধু অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল কালোই হবে না, সাথে যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল চিরতরে পড়া বন্ধ হবে, মাথায় চুলের বন্যা বয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে এবং অকালে যাদের অনেক বেশি চুল পেকে গেছে তাদের চুল চিরতরে কালো হবে, আর কখনো চুল পাকবে না। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো aloe vera gel. Aloe vera gel আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা চাইলে গাছের প্রাকৃতিক অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো 2 চামচ পরিমাণে অ্যালোভেরা জেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো অ্যালোভেরা জেল দিয়ে দেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চায়ের লিকার বা চায়ের পানি। চায়ের লিকার আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। অকালে পাকা চুল চিরতরে কালো করতে চায়ের লিকার অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো চায়ের লিকার দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চায়ের লিকার দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কফি। কফি আমাদের চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে এবং অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি মিনি প্যাক কফি দিয়ে নিচ্ছি। আমাদের এখানে একটি মিনি প্যাক কফি যথেষ্ট। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কম বেশি কফি দিয়ে নিতে পারেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে লেবুর রস অনেক বেশি সাহায্য করে থাকে। চুলের সকল সমস্যা, চুলের খুশকি, উকুন দূর করতেও লেবুর রস অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের চুলের সকল পুষ্টি গুণাগুণ বৃদ্ধি করতে অনেক বেশি সাহায্য করে। আমি এখানে 2 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। আপনারা দেখতেই পেলেন আমি এখানে 2 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে নিয়েছি। এখন আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন।
এরপর আমাদের যে উপাদানটি অ্যাড করতে হবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে নারকেল তেল অনেক বেশি কাজ করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল এখানে ব্যবহার করবেন। আমি এখানে 1 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। শ্যাম্পু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। আমরা সবাই কম বেশি চুলের যত্নে সবসময় শ্যাম্পু ব্যবহার করে থাকি। শ্যাম্পু আমাদের চুল পড়া বন্ধ করে রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিয়েছি। আমাদের এখানে একটি মিনি প্যাক শ্যাম্পুই যথেষ্ট। আমি এখানে ক্লিনিক প্লাসের মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করেন তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের আগে রেমেডিটি তৈরি করে আপনারা শ্যাম্পু করেন যেভাবে, একইভাবে এই রেমেডিটি দিয়ে শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে পরপর 3 দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন, তাহলে ফলাফল পাবেন। ছেলে মেয়ে যে কোনো মানুষই, যে কোনো বয়সের মানুষই এই রেমেডিটি আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন এবং আপনারা কোন ধরনের টিপস চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।